নমস্কার, সকলকে স্বাগত জানাই গণিতভার্স চ্যানেলে। তো আজকে আমরা ক্লাস টেনের কষে দেখি দুইয়ের পনেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পনেরো নম্বর অঙ্কে দেওয়া আছে, একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করে। পাঁচ বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলো। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। এখানে ধার করা টাকা পি সমান কত? পনেরো হাজার টাকা। এখানে আমাদের পাঁচ বছরের জন্য টাকাটা নেওয়া ছিল, তাহলে সময় টি সমান কত হবে? পাঁচ বছর। এখানে আমাদের সুদ সমান হবে, আয় সমান হবে কত? দেখো সুদে আসলে শোধ করতে হয়েছে কত? বাইশ হাজার একশো পঁচিশ টাকা, তাহলে সুদ হবে কত? বাইশ হাজার একশো পঁচিশ বিয়োগ পনেরো হাজার টাকা সমান কত? সাত হাজার একশো পঁচিশ টাকা। এখন আমাদের সুদের হার আর বার করতে হবে। আমরা জানি আর সমান কত? আর সমান I into hundred by P into T সমান হবে কত? আয়ের মান কত? সাত হাজার একশো পঁচিশ গুণন একশো ভাগ পনেরো হাজার গুণন টি সমান কত? পাঁচ। তো দুটো শূন্য কাটবে উপর নিচে, তো পাঁচ দিয়ে কাটলে হয় কত? পাঁচ একে পাঁচ, বাচ্চা কত? দুই এক একুশ, অর্থাৎ চার পাঁচে কুড়ি, চার এক দুই, দুইবার যাবে আবার, তারপরে আবার পাঁচবার যাবে। তো এটা সমানের মধ্যে হবে কত? চোদ্দোশো পঁচিশ ভাগ একশো পঞ্চাশ। তো এটাকে আবার যদি আমরা কাটি, পাঁচ দিয়ে আবার যাবে, পাঁচ দিয়ে দিলে আবার কত হবে? দুই আট পাঁচ, এদিকে আমাদের হবে কত? তিরিশ। তো এটাকে তিন দিয়ে ভাগ করলে হবে কত? নিচে হবে আমাদের দশ এবং ওপরে হবে কত? তিন নং সাতাশ, তিন পাঁচে পনেরো, সমান আমাদের হচ্ছে কত? পঁচানব্বই ভাগ দশ। এটাকে ভাগ করলে হবে কত? নয় পূর্ণ পাঁচের দশ সমান হবে নয় পূর্ণ একের দুই পার্সেন্ট। এটা হবে আমাদের নির্ণয় সুদের হার। তো ষোলো নম্বর প্রশ্ন দেওয়া আছে কি, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন। ওই টাকার কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ মোট চুয়ান্নশো টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে পাঁচ পার্সেন্ট ও ছয় পার্সেন্ট হয়, তবে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন হিসাব করে লিখি। তো প্রথমে আমরা ধরি তিনি ব্যাংকে রেখেছিলেন এক্স টাকা, ধরি তিনি ব্যাংকে এক্স টাকা রেখেছিলেন।
এবং পোস্ট অফিসে সে তাহলে তার মোট টাকা ছিল এক লাখ টাকা, তাহলে তিনি যদি ব্যাংকে এক্স টাকা জমা রাখেন তাহলে পোস্ট অফিসে রাখবেন কত? এক লাখ বিয়োগ এক্স টাকা রেখেছিলেন। এখন আমাদের দেখো ব্যাংকের সুদের হার দেওয়া আছে এবং পোস্ট অফিসেরও সুদের পোস্ট অফিসেরও সুদের হার দেওয়া আছে। ব্যাংকের সুদের হার দেওয়া আছে কত? পাঁচ পার্সেন্ট এবং পোস্ট অফিসের সুদের হার ছয় পার্সেন্ট। অতএব ব্যাংকের এক বছরের সুদ সমান কত? এক্স ইন্টু সুদের হার কত? পাঁচ ইন্টু সময় কত? এক ভাগ একশো সমান কত? ফাইভ এক্স বাই একশো টাকা। অতএব পোস্ট অফিসের এক বছরের সুদ হবে কত? এক বছরের সুদ সমান হবে কত? এক লাখ মাইনাস এক্স ইন্টু সুদের হার, যেহেতু পোস্ট অফিসের সুদের হার ছয় পার্সেন্ট তাহলে আর সমান হবে কত? ছয় ইন্টু টি কত? এক বছর ভাগ একশো এত টাকা। এবং আমাদের প্রশ্ন বলা আছে কি তিনি সুদ বাবদ মোট কত টাকা পান? প্রতি বছর তিনি সুদ বাবদ পাঁচ হাজার চারশো টাকা পান। তাহলে আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি ফাইভ এক্স বাই একশো যোগ এক লাখ মাইনাস এক্স গুণন সিক্স বাই একশো সমান কত? পাঁচ হাজার চারশো। তো এটাকে সিম্পলিফাই করলে আমাদের হবে কত? নিচে আমাদের লসাগু করলে হবে কত? একশো এবং উপরে আমাদের কত? ফাইভ এক্স প্লাস, তো ছয় দিয়ে এক লাখকে গুণ করলে কত হবে? ছয় লাখ, এক দুই তিন, মাইনাস এক্সকে সিক্স দিয়ে গুণ করলে হবে কত? মাইনাস সিক্স এক্স সমান কত? পাঁচ হাজার চারশো। বা আমাদের হবে কত? ছয় lakh minus minus six x এবং ফাইভ এক্স যোগ করলে কত হবে? মাইনাস এক্স সমান আমাদের হবে কত? কোনাকুনি গুণ করলে কত হবে? পাঁচ লাখ চল্লিশ হাজার।
পাঁচ লাখ চল্লিশ হাজার। বা আমরা লিখতে পারি এক্স সমান আমাদের হবে কত? ছয় লাখ বিয়োগ পাঁচ লাখ চল্লিশ হাজার, অতএব এক্স সমান কত? ষাট হাজার টাকা। অতএব তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা রেখেছিলেন এবং পোস্ট অফিসে পোস্ট অফিসে এক লাখ মাইনাস ষাট হাজার সমান কত? চল্লিশ হাজার টাকা রেখেছিলেন। সতেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে, রেখা দিদি তার সঞ্চিত অর্থের দশ হাজার টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে জমা দিলেন। একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার ছয় পার্সেন্ট এবং অন্য ব্যাংকটির বার্ষিক সরল সুদের হার সাত পার্সেন্ট। দু বছর পর তিনি যদি সুদ বাবদ মোট বারোশো আশি টাকা পান, তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন বা জমা দিয়েছিলেন হিসাব করে লিখি। তো ধরি ধরি তিনি ছয় পার্সেন্ট সুদের হারের ব্যাংকে এক্স টাকা রেখেছিলেন এবং সাত পার্সেন্ট সুদের হারের ব্যাংকে দশ হাজার মাইনাস এক্স টাকা রেখেছিলেন। তাহলে আমাদের কী হবে? দু বছরের জন্য তিনি রেখেছিলেন, তিনি দুই বছর পর দুটি ব্যাংক থেকে সুদ বাবদ পেয়েছেন কত? বারোশো আশি টাকা। তাহলে দুই বছরে এক্স টাকার সুদ আয় সমান কত হবে? এক্স ইন্টু, যেহেতু এক্স টাকাটা ছয় পার্সেন্ট সুদের হারে ব্যাংকে রাখা হয়েছিল, X into six into two ভাগ একশো, এবং আবার দুই বছরে দশ হাজার মাইনাস এক্স টাকার সুদ আয় সমান কত হবে?
দশ হাজার minus X into seven into two by hundred. আবার প্রশ্ন দেওয়া আছে কি যে তিনি দু বছর পর সুদ বাবদ কত পেয়েছেন? বারোশো আশি টাকা। তাহলে এই দুটা সুদ যোগ করলে হবে বারোশো আশি টাকা। অতএব শর্তানুসারে X into six into two ভাগ হান্ড্রেড যোগ দশ হাজার minus X into seven into two ভাগ হান্ড্রেড সমান কত? বারোশো আশি। এবার এই দুটোকে লসাগু করলে কত হবে? নিচে আমাদের হবে একশো এবং ওপরে হবে ছয় দুগুণ বারো ইন্টু এক্স অর্থাৎ টুয়েলভ এক্স প্লাস, এবার এখানে আমাদের কত সাত দুগুণ চোদ্দো হচ্ছে, তো চোদ্দো দিয়ে যদি গুণ করে দিই দশ হাজারকে কত হবে? এক লাখ চল্লিশ হাজার মাইনাস চোদ্দো ইন্টু এক্স অর্থাৎ মাইনাস চোদ্দো এক্স সমান কত? বারোশো আশি। কিছু নেই মানে নিচে এক আছে। এবার কোনাকুনি গুণ করলে আমাদের হবে কত? Twelve X minus fourteen X সমান প্লাস এক লাখ চল্লিশ হাজার সমান কত? বারোশো আশি গুণন একশো অর্থাৎ এক লাখ আঠাশ হাজার। বা আমাদের এটা সমান হবে কত? Twelve X minus fourteen X সমান কত হবে? মাইনাস টু এক্স প্লাস এক লাখ চল্লিশ হাজার সমান এক লাখ আঠাশ হাজার। বা আমরা টু এক্স সমান লিখতে পারি কত? এক লাখ চল্লিশ হাজার বিয়োগ এক লাখ আঠাশ হাজার, বা আমাদের টু এক্স সমান হবে বারো হাজার, বা এক্স সমান বারো হাজার ভাগ দুই, বারোকে দুই দিয়ে কাটলে হবে ছয়, তাহলে ছ হাজার। অতএব এক্স সমান ছ হাজার টাকা। অতএব তিনি ছয় পার্সেন্ট সুদের হারের ব্যাংকে ছ হাজার টাকা এবং সাত পার্সেন্ট সুদের হারের ব্যাংকে দশ হাজার মাইনাস ছ হাজার সমান চার হাজার টাকা রেখেছিলেন।
আঠারো নম্বর প্রশ্ন দেওয়া আছে, কোনো ব্যাংক বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকের দিব্যবাবু বছরের প্রথমে পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আবার তিনি আট হাজার টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দিব্যবাবু সুদে আসলে কত টাকা পাবেন নির্ণয় করি। তিনি প্রথম তিন মাস রেখেছিলেন কত? পনেরো হাজার টাকা। তাহলে প্রথম তিন মাস জমা রেখেছিলেন পনেরো হাজার টাকা, পরের তিন মাস জমা রেখেছিলেন বারো হাজার টাকা এবং শেষের ছয় মাস জমা রেখেছিলেন কুড়ি হাজার টাকা। তাহলে এখানে সুদের হার দেওয়া আছে কত? সুদের হার দেওয়া আছে সমান পাঁচ পার্সেন্ট। অতএব মোট সুদ হবে কত? তাহলে মোট সুদ সমান হবে কত? দেখো, প্রথম তিন মাসের পনেরো হাজার টাকার সুদ পাবে, তাহলে পনেরো হাজার টাকার তিন মাসের সুদ হবে কত? পাঁচ পার্সেন্ট সুদের হারে পনেরো হাজার ইন্টু মাসকে আমরা যদি বছরে নিয়ে যাই তাহলে হবে কত? তিন বাই বারো ইন্টু পাঁচ ভাগ কত? একশো, প্লাস আবার তিন মাসের বারো হাজার টাকার সুদ, তাহলে বারো হাজার ইন্টু তিন বাই বারো গুণন পাঁচ ভাগ একশো প্লাস কুড়ি হাজার টাকার ছ মাসের সুদ, কুড়ি হাজার ইন্টু ছয় বাই বারো গুণন পাঁচ ভাগ একশো। তো দেখো দুটো শূন্য সব জায়গা থেকে কাটছে, দুটো করে শূন্য কাটছে, দুটো করে শূন্য কেটে যাচ্ছে। তাহলে এবার আমরা যদি তিন দিয়ে বারোকে কাটি তাহলে হয় কত? চার। এখানেও তিন দিয়ে বারোকে কাটলে হবে কত? চার। এখানে ছয় দিয়ে বারোকে কাটলে হবে দুই। সমান্তর পড়ে থাকছে কত? দেড়শো ইন্টু পাঁচ, তাহলে কত? সাতশো পঞ্চাশ ভাগ কত? চার, প্লাস একশো কুড়ি ইন্টু পাঁচ, বা এটাকে আমরা লিখতে পারি কত? একশো কুড়ি গুণন পাঁচ ভাগ চার প্লাস দুশো গুণন পাঁচ বাই দুই। দুই দিয়ে দুশো কাটলে হবে কত? একশো। চার দিয়ে একশো কুড়ি কাটলে হবে তিরিশ, এবং এটাকে দুই দিয়ে কাটলে হবে কত?
দুই এবং উপরে হবে তিনশো পঁচাত্তর। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে আমাদের হবে কত? তিনশো পঁচাত্তর ভাগ দুই যোগ তিরিশ ইন্টু পাঁচ অর্থাৎ দেড়শো যোগ একশো ইন্টু পাঁচ অর্থাৎ পাঁচশো। এবার তিনশো পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হয় একশো সপ্তাশি পয়েন্ট পাঁচ যোগ দেড়শো এবং পাঁচশোকে যোগ করলে হয় ছশো পঞ্চাশ এবং এই দুটোকে যোগ করলে হয় কত? আটশো সাঁইত্রিশ দশমিক পাঁচ এত টাকা। তাহলে এটা হলো কি মোট সুদ। অতএব তিনি বছর শেষে সুদ আসলে পাবেন, বছর শেষে তিনি সুদ আসলে পাবেন সুদ আসলে পাবেন কত? বছর শেষে তিনি কুড়ি হাজার টাকা জমা করেছিলেন, তাহলে তিনি পাবেন কত? কুড়ি হাজার যোগ আটশো সাঁইত্রিশ দশমিক পাঁচ টাকা সমান হবে কত? কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ দশমিক পাঁচ টাকা। এটা আমাদের উত্তর। উনিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে, রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটির প্রতি মাসে বাহান্নশো টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করতে পারবেন তা হিসাব করি। তো আমরা ধরে নেই, ধরি তিনি এক্স বছর পরে ব্যাংকের ঋণ সুদসহ শোধ করবেন। ধরি তিনি এক্স বছর পর ব্যাংকের ঋণ ব্যাংকের ঋণ সুদ সহ শোধ করবেন করবেন তাহলে বারো পার্সেন্ট বারো পার্সেন্ট সুদের হারে হারে দু লক্ষ চল্লিশ হাজার টাকার এক্স বছরের সুদ আসল হবে সুদ আসল হবে সমান কত? দু লক্ষ চল্লিশ হাজার যোগ দু লক্ষ চল্লিশ হাজার গুণন এক্স গুণন বারো ভাগ একশো, দুটো শূন্য কাটবে, সমান হবে কত? দু লক্ষ চল্লিশ হাজার যোগ বারো এক্স ইন্টু চব্বিশশো টাকা। এটা তাহলে তাকে এক্স বছর পরে সুদ আসলে শোধ করতে হবে এই টাকাটা। এখন তার বাড়ি তৈরি করতে কিন্তু এক বছর লেগেছে, তাহলে তিনি এক্স মাইনাস ওয়ান বছরের বাড়ি ভাড়ার টাকা দিয়ে ঋণটা শোধ করবেন। তাহলে এখন X minus X minus one বছরের বাড়ি ভাড়া হবে বাড়ি ভাড়া হবে কত? এক্স মাইনাস ওয়ান ইন্টু বারো ইন্টু বাহান্নশো এত টাকা। এবার বলেছে কি বাড়ি ভাড়ার টাকা দিয়ে তিনি কি করবে? ঋণটা শোধ করবে। তাহলে আমরা লিখতে পারি কি, অতএব দু লক্ষ চল্লিশ হাজার যোগ টুয়েলভ এক্স ইন্টু সমান কত? এক্স মাইনাস ওয়ান ইন্টু বারো ইন্টু বাহান্নশো। তো এখান থেকে যদি আমরা বারোশো কমন নিই তাহলে আমাদের কত হবে? প্রথম থেকে যদি বারোশো কমন নিই তাহলে আমাদের হবে কত? পড়ে থাকবে আমাদের দুশো, আর এখানে পড়ে থাকবে আমাদের কত? টুয়েলভ এক্স ইন্টু টু সমান হবে কত? এক্স মাইনাস ওয়ান ইন্টু বারো ইন্টু পাঁচ হাজার দুইশো। দুটা শূন্য কাটবে, এইবারও এইবারও কেটে যাবে, তার মধ্যে হচ্ছে কত? দুশো যোগ বারো দুগুণ চব্বিশ এক্স সমান বাহান্ন এক্স মাইনাস মাইনাস বাহান্ন, বা আমাদের হবে কত? দুশো যোগ বাহান্ন সমান বাহান্ন এক্স মাইনাস চব্বিশ এক্স, বা দুশো বাহান্ন সমান কত হবে? আঠাশ এক্স, বা এটাকে সমান আমরা লিখতে পারি আঠাশ এক্স সমান দুশো বাহান্ন বা এক্স সমান দুশো বাহান্ন ভাগ আঠাশ। এবার দুশো বাহান্নকে আঠাশ দিয়ে কাটলে হয় কত? নয়। অতএব এক্স সমান কত? নয়। অতএব আমাদের উত্তর হবে তিনি ন বছর পর সুদসহ ব্যাংকের ঋণ শোধ করবেন, এবং এটা আমাদের উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন দেওয়া আছে, রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন আঠারো বছর হবে তখন প্রত্যেক মেয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার দশ পার্সেন্ট এবং মেয়েদের বর্তমান বয়স যথাক্রমে তেরো বছর ও আট বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন হিসাব করি। তো ধরি ধরি তিনি বড় মেয়ের জন্য জন্য এক্স টাকা এবং ছোট মেয়ের জন্য ওয়াই টাকা জমা রেখেছিলেন। হুম তারা এই টাকার জন্য তাদের যখন আঠারো বছর হবে তারা প্রত্যেকেই এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সুদ আসল পাবে। তাহলে বড় মেয়ের ক্ষেত্রে বড় মেয়ের ক্ষেত্রে আসল কী হবে? পি সমান হবে কত? এক্স টাকা। যেহেতু বড় মেয়ের বয়স কত? তেরো বছর, আঠারো বছর টাকাটা পাবে, তাহলে তার নিয়োজিত সময় হবে কত? পাঁচ বছর। এবং সুদের হার দেওয়া আছে কত? দশ পার্সেন্ট। এখন বলেছে কত সুদ আসলে তারা কত ফেরত পাবে? এক লক্ষ কুড়ি কুড়ি হাজার টাকা করে পাবে। তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস এক্স টাকার পাঁচ বছরের সুদ সমান কত? এক্স ইন্টু পাঁচ ইন্টু সুদের হার দশ পার্সেন্ট বাই একশো সমান কত? এক লক্ষ কুড়ি হাজার টাকা। তো শূন্য দিয়ে শূন্য কাটবে, পাঁচ দিয়ে দশ কাটলে হবে কত? দুই। বা এটা সমান আমরা লিখতে পারি কত? X plus X by two সমান এক লক্ষ কুড়ি হাজার টাকা। এটাকে লসাগুলো কত হবে? নিচে হবে দুই, ওপরে আমাদের টু এক্স প্লাস এক্স সমান এক লক্ষ কুড়ি বা থ্রি এক্স বাই টু সমান এক লক্ষ কুড়ি হাজার টাকা। বা এটা সমান আমাদের লিখতে পারি কত? অতএব এক্স সমান হবে এক লক্ষ কুড়ি হাজার গুণন দুই ভাগ তিন, তিন দিয়ে বারো কাটলে হবে কত? চার, তাহলে সমান হবে কত? চল্লিশ হাজার। অতএব এক্স সমান চল্লিশ হাজার গুণন দুই অর্থাৎ আশি হাজার টাকা। এখন ছোটো মেয়ের ক্ষেত্রে আসল পি সমান কত হবে? ওয়াই টাকা। যেহেতু ছোটো মেয়ের বয়স কত? আট বছর, এবং আঠারো বছর টাকাটা ফেরত পাবে, তাহলে তার নিয়োজিত সময় হবে কত? দশ বছর। সুদের হার আর দেওয়া আছে কত? দশ পার্সেন্ট, এবং বলেছে সুদ আসলে সে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবে। তাহলে আমরা লিখতে পারি কত? ওয়াই প্লাস ওয়াইয়ের দশ বছরের সুদ দশ পার্সেন্ট হারে, অর্থাৎ Y into ten into ten ভাগ একশো সমান কত? এক লক্ষ কুড়ি হাজার। শূন্য কাটবে, এই শূন্য কাটলো, বা আমাদের হচ্ছে কত? ওয়াই প্লাস ওয়াই সমান কত? এক লক্ষ কুড়ি হাজার, বা এটা সমান আমাদের কত হবে? টু ওয়াই সমান এক লক্ষ কুড়ি হাজার, বা ওয়াই সমান এক লক্ষ কুড়ি হাজার ভাগ টু, দুই দিয়ে কাটলে হবে কত? ষাট হাজার। অতএব ওয়াই সমান ষাট হাজার টাকা। অতএব রথিনবাবু বড় মেয়ের জন্য জন্য আশি হাজার টাকা এবং ছোট মেয়ের জন্য ষাট হাজার টাকা জমা রেখেছিলেন রেখে তো এটাই আমাদের উত্তর।